উদাহরণ দেখব। অ্যাডভার্বের উদাহরণ আমরা বলেছি Adverb ওই রকম শব্দ ly যুক্ত হবে, ly যুক্ত শব্দটা Adverb হবে যেটা হচ্ছে adjective plus ly, adjective plus ly যুক্ত শব্দ হবে Adverb। এখন অ্যাডজেক্টিভ প্লাস ly কি কি আছে? যেমন আমরা বলি স্ট্রং, স্ট্রং, এই যে স্ট্রং শব্দটি অ্যাডজেক্টিভ। কিভাবে? আমরা গত ক্লাসে পড়েছি যে যে সকল ওয়ার্ড দ্বারা কেমন প্রশ্ন করলে যে আমরা উত্তর পাই, স্ট্রং শক্তিশালী, কেমন সে শক্তিশালী। এই যে স্ট্রং কে যদি আমরা কোশ্চেন করি তাহলে এটা একটা উত্তর দেয় যে কেমন, একটা জিজ্ঞেস করার বা প্রশ্নসূচক একটা শব্দ আসে যে কেমন। তাহলে এই স্ট্রংকে আমরা নিঃসন্দেহে কি ধরতে পারি? অ্যাডজেক্টিভ। এর সাথে যদি আমরা ly যুক্ত করি স্ট্রংলি, শক্তিশালীভাবে, তাহলে এটা হয়ে যায় Adverb. আবার যদি বলি, অনেকে জানে বিউটিফুল, বিউটিফুল তো অ্যাডজেক্টিভ, এটা সবাই জানে যারা মোটামুটি একটু পড়ালেখা করে। এর সাথে যদি আমরা ly যুক্ত করি তাহলে এটা হয়ে যায় Adverb. এই যে দেখেন বিউটিফুল একটা অ্যাডজেক্টিভ, স্ট্রং একটা অ্যাডজেক্টিভ ছিল, ওর সাথে ly যুক্ত হওয়ার কারণে কি হয়েছে? Adverb হয়েছে। এখন আমরা আসি অ্যাডজেক্টিভ, ly যুক্ত কোন শব্দগুলো অ্যাডজেক্টিভ হয়? অ্যাডজেক্টিভ, এখানে অ্যাডজেক্টিভ হবে নাউন প্লাস ly যুক্ত যে সকল শব্দ আছে ওটাকে আমরা কি বলবো? অ্যাডজেক্টিভ হিসেবে কল্পনা করতে পারবো। যেমন এক্সাম্পল হিসেবে আমরা লিখতে পারি ফাদার, ফাদারের সাথে আমরা কি যোগ করলাম? ly যুক্ত করলাম, এটা হয়ে গেল অ্যাডজেক্টিভ। আবার যদি বলি মাদারলি, এই যে মাদারটা হচ্ছে নাউন, ওর সাথে কি যুক্ত হলো? ly যুক্ত। এখানে ফাদার কি ছিল? নাউন ছিল, ওর সাথে কি যুক্ত হচ্ছে? ly যুক্ত। এইরকম নাউন প্লাস ly যুক্ত শব্দকে আমরা নিঃসন্দেহে অ্যাডজেক্টিভ হিসেবে ধরতে পারি। তাহলে আমাদের কনফিউজিং যে বিষয়টা ছিল যে অ্যাডজেক্টিভ এবং Adverb, এই দুটো বিষয় ly যুক্ত শব্দ কি সবসময় কি কি হয়? অ্যাডজেক্টিভ এবং Adverb, এই দুটাই হয়ে থাকে। তাহলে আমার বিষয়টা মোটামুটি ক্লিয়ার করেছি। যদি তারপরে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কামনায় শেষ করছি আমাদের আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।